হ্যালো গাইজ, আজকে আমি চলে এসেছি ঢাকার সবচাইতে জনপ্রিয় ও ব্যস্ততম জায়গা নিউ মার্কেটে। এখানে এমন কিছু জিনিস দেখাবো যেগুলোর দাম শুনে আপনি অবাক হয়ে যাবেন। কুর্তি, জুয়েলারি, ব্যাগ, ট্রাউজার সব কিছু এখানে একদম বাজেট ফ্রেন্ডলি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে অল্প টাকায় পুরো শপিং ব্যাগ ভর্তি করে শপিং করা যায়। তাহলে চলুন ঘুরে আসি আমাদের নিউ মার্কেটের রঙিন দুনিয়ায়। বন্ধুরা, এখন আমি চলে এসেছি নিউ মার্কেটের ভিতরে, আর এখানে রয়েছে দারুণ দারুণ সব থ্রি পিসের কালেকশন। দেখুন তো কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রতিটি থ্রি পিসের রং, কাজ আর ফ্যাব্রিক এক কথায় অসাধারণ। এখানে আপনারা পাবেন কটন, লোন, সিল্ক সহ নানান ধরনের ফ্যাব্রিকের তৈরি থ্রি পিস, যা পরলে একদম পারফেক্ট লুক আসবে। দাম রিজনেবল, মাত্র এক হাজার টাকা থেকে শুরু করে পনেরোশো টাকার মধ্যে মিলবে অনেক স্টাইলিশ কালেকশন। এরপরে আমি চলে এলাম ব্যাগের কালেকশনের দিকে। আরে বা, এখানে এত রকমের bag, handbag, purse, side bag, এমনকি ছোট ছোট পার্টি ব্যাগও আছে। রঙগুলো একদম ট্রেন্ডি আর ডিজাইনগুলো দারুণ স্টাইলিশ। দাম খুব রিজনেবল, মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আটশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাচ্ছে। যে কোনো আউটফিটের সঙ্গে ম্যাচিং করে নেওয়ার মতো ব্যাগ এখানে একদম ভরপুর। সত্যি নিউ মার্কেটের এই ব্যাগের কালেকশনগুলো না দেখলে একবারই মিস করবেন। এরপরে আমি চলে এলাম জুয়েলারি কালেকশনের দিকে, আর এখানে ঢুকে সত্যি চোখটা আটকে গেল। এত সুন্দর সুন্দর ডিজাইনের ইয়াররিং, নেকলেস, ব্রেসলেট আর আংটি, সবকিছু একদম গ্ল্যামার্স। এখানে আপনারা পেয়ে যাবেন ট্রেডিশনাল থেকে শুরু করে ওয়েস্টার্ন স্টাইলের জুয়েলারি, মানে এক জায়গায় সব ধরনের কালেকশন। পার্টি লুক থেকে ক্যাজুয়াল আউটপুট সব ধরনের ড্রেসের সঙ্গে ম্যাচিং করে এই জুয়েলারিগুলো নিতে পারবেন। দাম একদম পকেট ফ্রেন্ডলি, মাত্র পঞ্চাশ টাকার থেকে শুরু করে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন দারুণ সব ডিজাইন। সত্যি বলতে নিউ মার্কেটের জুয়েলারিগুলোর সেকশনগুলো এমন যে একবার ঢুকলে না নিয়ে বের হওয়া মুশকিল। তাই যারা ফ্যাশন আর বাজেট দুটো একসাথেই চান তাদের জন্য এই কালেকশনগুলো হতে পারে একদম পারফেক্ট। সত্যি বলছি, এখানে ঢুকেই একটা কিনবো বলে আসা মানুষও তিনটা কিনে বের হয়। তাই যদি আপনিও চান একটু গ্ল্যামার আর একটু ঝলমল আর অনেক মজা, তাহলে নিউ মার্কেটের জুয়েলারি সেকশন ঘুরে দেখতেই হবে।
এরপরে আমি চলে এলাম ব্লাউজের কালেকশন দেখতে, আর এখানে এসে আমি সরাসরি অবাক হয়ে গেলাম। এত সুন্দর সুন্দর ব্লাউজ, চোখ সরাতেই পারছিলাম না। সত্যি বলছে, কোনটা নিব আর কোনটা রেখে দিব বুঝতেই পারছি না। এক কথায় আমি পুরোপুরি কনফিউজড হয়ে গেলাম। প্রতিটা ব্লাউজের ডিজাইন আর এত স্টাইলিশ ফিনিশিং, এত প্রিমিয়ার যে মনে হচ্ছে সবগুলো আমার জন্যই বানানো হয়েছে। রঙগুলো এত ফ্রেশ আর trendy, pattern, glitter, party look সবই একসাথে। ব্লাউজগুলো এমব্রয়ডারি, সিকোয়েন্সি আর মিররের এত নিখুঁতভাবে কাজ করা হয়েছে যে এক একটা ব্রাইডাল লেভেলের প্রিমিয়াম ভাব দিচ্ছিল। তার ওপর কাটিং আর ফিনিশিং একদম পারফেক্ট মনে হচ্ছে যে কাস্টম টেলার দিয়ে বানানো হয়েছে। যারা এত সুন্দর সুন্দর ব্লাউজগুলো খুঁজছেন তারা নিউ মার্কেটে এসে দেখে শুনে নিতে পারেন। মজার বিষয় হলো এই ব্লাউজগুলোর দাম শুরু হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে, মানে একশো পঞ্চাশ টাকার মধ্যে এমন স্টাইলিস্ট আর কোয়ালিটির ব্লাউজ পেয়ে যাবেন। বিশ্বাস করেন না, না চাইলে এক হাজার টাকার মধ্যেই পার্টি, বিয়ে, রিসিপশন সব ধরনের লুকের ব্লাউজ পেয়ে যাবেন এখানে। কম দামে এত গর্জিয়াস কালেকশন এক কথায় দারুণ। এরপরে আমি চলে গেলাম লেডিস কালেকশনের দিকে, আর এখানে এসে এক কথায় মুগ্ধ হয়ে গেলাম। এত ভ্যারাইটিস যে বুঝতে পারছিলাম না কোথায় থেকে শুরু করি। Casual, party, office, trending heel জুতার মতো কমফোর্ট, স্লাইড একসঙ্গে সব কিছু। ডিজাইনগুলো এত স্টাইলিশ আর মডার্ন যে এক একটা দেখতে মনে হচ্ছে সোজা ইনস্টাগ্রাম রিল থেকে বের হয়ে এসেছে। Flat, block heel, stone work, pearl design, এক কথায় ট্রেন্ডিং সব আপডেট এখানেই পাওয়া যাচ্ছে। সবচাইতে মজার বিষয় হলো এর দাম শুরু হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকার থেকে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন সুন্দর সুন্দর লেডিস স্যান্ডেলের কালেকশনগুলো। এখানে আসলে মনে হবে একটা নিব, দুটো নিব, সবই নিব। নিউ মার্কেটের এই কালেকশন এক কথায় পকেট এবং চোখ দুটিই মুগ্ধ করার মতো। সত্যি বলছি, এমন সুন্দর আর ভ্যারাইটিস ভরা কালেকশন দেখলে সহজে বের হওয়া মুশকিল। এরপরে আমি চলে গেলাম লেডিস প্যান্টের কালেকশনের দিকে, আর এখানে এত সুন্দর সুন্দর প্যান্টগুলো ছিল যে আপনারা কোনটা নেবেন কোনটা নেবেন না কনফিউজড হয়ে যাবেন। আর এই প্যান্টগুলোর প্রাইস শুরু হচ্ছে মাত্র দুশো টাকা থেকে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন জিন্স, গ্যাবার্ডিং।
Just wow! যারা ঘর সাজাতে ভালোবাসেন তাদের জন্য আজকে দেখাবো এমন এক কালেকশন যেটা দেখলে মনে হবে ঘরটা যেন বাগান হয়ে গেছে। এখানে আছে দারুণ সব আর্টিফিশিয়াল ফুল, একটা থেকে আরেকটা বেশি সুন্দর, রঙে ভরা গোলাপি, লাল, সাদা, এমনকি নীল ফুলও আছে। সব ফুলগুলো দেখতে একদম আসল ফুলের মতো, কিন্তু ঝামেলা একদম নেই, না পানি দিতে হবে না শুকিয়ে যাবে। দাম একদম বাজেট ফ্রেন্ডলি, শুরু হচ্ছে মাত্র একশো টাকার থেকে, আর ভালো মানের ফুলগুলো পেয়ে যাবেন দু হাজার টাকার মধ্যে। যারা একটু ঘরে ফ্রেশ লুক আনতে চান তাদের জন্য এই ফুলগুলো একদম পারফেক্ট। এছাড়া এখানে রয়েছে সুন্দর সুন্দর ফুল রাখা বা ঝুলন্ত ঝুড়ি আর চাইনিজ ডেকোরেশনের শোপিস, সেগুলো ঘরকে আলাদাভাবে একটা এলিগেটেড যোগ করে। আর্টিফিশিয়াল ফুলের পাশাপাশি ছিল সুন্দর সুন্দর চাইনিজ শোপিসের কিছু কালেকশন। একটার থেকে আরেকটা অনেক সুন্দর, দেখলেই মনটা ভরে যাবে। আর এই শোপিসগুলো আপনার ঘরকে আরো সুন্দর ও আকর্ষণীয় করে তুলবে। ফুলের দোকানের পাশেই ছিল দারুণ সব বেডশিটের কালেকশন। ফুলের প্রিন্ট, ব্লগের প্রিন্ট, এমনকি কিউট কিউট কার্টুনের প্রিন্টও আছে। রঙে রঙে ভরা এই বেডশিটগুলো ঘরকে করে তুলবে একদম ফ্রেশ আর একটা সুন্দর লুক এনে দেবে। আর এগুলোর দাম একদম সাশ্রয়, শুরু হচ্ছে সাতশো টাকার থেকে, আর ভালো মানের বেডশিটগুলো পেয়ে যাবেন এক হাজার টাকার মধ্যে। বেডশিটের পাশাপাশি ছিল নকশিকাঁথার বিশাল কালেকশন। আর এই নকশিকাঁথাগুলো বিভিন্ন কালার আর ডিজাইনে পাওয়া যাচ্ছিল, আপনারা দেখে শুনে নিতে পারেন। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা থেকে শুরু করে ভালো ডিজাইনগুলো পেয়ে যাবেন দুই হাজার টাকার মধ্যে। অবশ্যই দাম দর করেই কিনবেন। শীত চলেই এসেছে, তাই আমি ভাবলাম আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ সব কমফোর্টের কালেকশন, বিভিন্ন ডিজাইন আর কালারে ভরা, মানে ঘর থাকুক স্টাইলিস্ট আর আরামের সাথে। দাম মাত্র শুরু হচ্ছে পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকার মধ্যে, বাজেটের মধ্যে ঘর সাজানোই সম্ভব। নিউ মার্কেটের ভিতরে ঘুরতে ঘুরতে পৌঁছে গেলাম লেডিস লং শার্ট এবং লং টি শার্টের কালেকশনে। রঙে রঙে ভরা বিভিন্ন ডিজাইন আর স্টাইল একসাথে, দেখলেই চোখটি জুড়িয়ে যাবে। দাম একদম বাজেট ফ্রেন্ডলি, মানে স্টাইল আর শপিং দুটোই একসাথে পাওয়া যায়। এখানে আপনারা লং টি শার্টের পাশাপাশি পেয়ে যাবেন ট্রাউজারের সব কালেকশন, বিভিন্ন কালার আর ডিজাইন, যেমন কার্টুন প্রিন্ট, স্টেপ প্রিন্ট, বাঘের প্রিন্ট, ফুলের ছোট ছোট ফুল, বড় বড় ফুল, এছাড়া বিভিন্ন সলিড কালার, এক কালার, বিভিন্ন ধরনের ট্রাউজার। আর এগুলো ট্রাউজার মাত্র দুইশো টাকা করে, আর লং টি শার্টগুলো সেল করছে একশো পঞ্চাশ টাকা করে। আপনারা চাইলে ম্যাচিং করে নিতে পারেন এখান থেকে।
নিউ মার্কেটের ভিতরে ঘুরতে ঘুরতে চোখে পড়ল বাচ্চা মেয়েদের দারুণ সব ফ্রকের কালেকশন। নিউবর্ন থেকে শুরু করে দশ বছর পর্যন্ত বাচ্চাদের সব সাইজ এখানে পেয়ে যাবেন। রঙে রঙে ভরা আর ডিজাইনগুলো একদম ইউনিক। দাম শুরু হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকার মধ্যে, মানে বাজেটের মধ্যে দারুণ সব ফ্রক পেয়ে যাবেন এখানে। কিন্তু একটা কথা মনে রাখবেন, দাম দর করলে ভালো কিছু জিনিস পেয়ে যাবেন, তাহলে ঠগার সম্ভাবনা থাকবে না। যারা বাচ্চাদের জন্য কিউট কিউট এই কালারফুল ফ্রকগুলো খুঁজছেন তাদের জন্য নিউ মার্কেট হতে পারে একটা পারফেক্ট জায়গা। আর এখানে পাশাপাশি অনেকগুলো দোকান আছে, আপনারা দেখেই শুনে নিতে পারবেন, সেই অপশনটা নিউ মার্কেটে আছে। নিউ মার্কেটে ঘুরতে ঘুরতে আজ আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি একটা স্পেশাল কিচেনের জিনিস, সেটা হলো স্মার্ট কিচেন র্যাক। রান্নাঘরকে শুধু সাজাবে না, বরং আরো সুন্দর আর স্টাইলিশ আর অর্গানাইজড করে তুলবে। বিভিন্ন ডিজাইন আর সাইজে পাওয়া যায়, মানে যে কোনো কিচেনের জন্য পারফেক্ট ফিট। যদি আপনার ঘরকে আকর্ষণীয় করতে চান তাহলে এইটা রান্নাঘরের জন্য নিতে পারেন। বিভিন্ন সাইজ হিসাবে এর প্রাইস নির্ধারণ করা হয়। পঁচিশশো টাকার থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কিচেন র্যাকটি। শীতকাল চলেই যাচ্ছে, তাই আপনাদেরকে দেখাচ্ছি কাশ্মীরের কিছু শালের কালেকশন। এগুলো নরম, আরামদায়ক আর অনেক সুন্দর কারিগরি কাজ করা। নিউ মার্কেটের ভিতরে বিভিন্ন দোকানে এই কাশ্মীরের এই শালগুলো পেয়ে যাবেন, যা অনেক সুন্দর দেখতে আর সফট, যা পরে অনেক আরাম পাবেন। আর এগুলোর দাম শুরু হচ্ছে মাত্র আটশো টাকার থেকে, আর একটু ভালো মানেরগুলো পেয়ে যাবেন বারোশো টাকার মধ্যে। অবশ্যই আপনারা দাম দর করেই কিনবেন, না হলে ঠকে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাবে। নিউ মার্কেটের এই কালেকশনগুলো সত্যি একদম চোখ জুড়ানো এবং উপহার দেওয়ার জন্য একদম বেস্ট। নিউ মার্কেটে ঘুরতে ঘুরতে চোখে পড়ল দারুণ সব মালার কালেকশন। এত সুন্দর সুন্দর মালা আর এত কম দামে বিক্রি হচ্ছে, আমি দেখে অবাক হয়ে গেলাম। মূল্য মাত্র একশো পঞ্চাশ টাকা, মানে বাজেটের মধ্যে চোখ জুড়ানো জিনিস। এগুলো শাড়ির সঙ্গে ম্যাচিং করে পরতে পারবেন, দারুণ একটা লুক এনে দেবে। এছাড়া আপনারা পার্টি ড্রেসের সঙ্গেও পরতে পারেন, গিফট হিসেবেও কাউকে দিতে পারেন।
নিউ মার্কেটের সামনে এই ওড়নাগুলো সেল করছে, আর এগুলো নিতে পারবেন আপনারা মাত্র দুইশো টাকা করে। বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, কারচুপি করা, এক কালার শেটের মধ্যে আর সিল্কের মধ্যে, সুতির মধ্যে আপনারা বিভিন্ন ধরনের ওড়না পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস শুরু হচ্ছে মাত্র দুইশো টাকা করে। তাই আপনারা দেখে শুনে নিয়ে নিতে পারবেন ড্রেসের সঙ্গে ম্যাচিং করে। আর এগুলো আপনারা পার্টি ড্রেসের সঙ্গেও পরতে পারবেন বা যে কোনো সিঙ্গেল কুর্তির সঙ্গে ম্যাচিং করে নিতে পারবেন। একশো টাকা, হ্যাঁ ঠিক শুনছেন, মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন সংসারের দরকারি ও প্রয়োজনীয় জিনিস। এই সুন্দর সুন্দর কাপগুলো মাত্র একশো টাকায়, যা বাইরে সহজে দুইশো টাকার উপরে বিক্রয় হয়। এছাড়া এখানে রয়েছে ঘরের দরকারি আরও অনেক জিনিসপত্র, মানে একবার দেখলে বারবার শপিং করতে মন চাবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, কিছু জিনিসের ছোটোখাটো সমস্যা বা রিজেক্ট পিস থাকতে পারে, তাই কেনার আগে একটু ভালো করে চেক করে নেবেন। দাম কম মানে ভালো, আর ঘর সাজানোর জন্য সহজে ও বাজেটে আপনাদের সহজে এই জিনিসগুলো নিতে পারবেন নিউ মার্কেটের ভিতরে। সব কিছুই একশো টাকা। আজকে নিউ মার্কেটের শপিং ট্যুর দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন, যাতে নতুন শপিং আর লাইফস্টাইল আপডেট প্রথমেই পেতে পারেন। আপনার প্রিয় আইটেম বা শপিংয়ের অভিজ্ঞতা কমেন্ট করে শেয়ার করুন, আমি খুশি হব। পরের ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।